আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি মোহাম্মদ রাব্বি সাহিদি সারোয়ার হোসেন। সম্মানিত বন্ধুগণ, আমরা জীবন যাপন করার ক্ষেত্রে পৃথিবীতে বসবাস করার সময় বিভিন্নজন বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হই। কেউ প্রাকৃতিক সমস্যায়, কেউ আল্লাহ পাকের বেঁধে দেওয়া নিয়মে এবং কেউ কৃত্রিমভাবে। কৃত্রিম যে সমস্যাগুলো সৃষ্টি হয় সেটা হচ্ছে মানুষ অনেক সময় কুফরি কালাম, জাদু টোনা, বান, এই সমস্ত শয়তানের যে অনিষ্ট আছে এইগুলোতে আক্রান্ত হয়। আমাদের দ্বীনের নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু শত্রুদের দ্বারায় জাদুতে আক্রান্ত হয়েছেন। তো যুগে যুগে কালে কালে এগুলো হয়ে আসতেছে। হযরত সুলাইমান নবীর আমলে, হযরত মুসা নবীর আমলে এবং অন্যান্য যত পয়গম্বর আছে সমস্ত নবী রসুলদের আমলে কিন্তু এই জাদুর প্রভাব ছিল। তো জাদু যেহেতু একটি কুফরি কালাম, যারা জাদু করে বা জাদুকরের কাছে যায়, যারা ঝাড়ফুঁক করে কুফরি কালামের মাধ্যমে, তারা সকলেই কিন্তু পথভ্রষ্ট। পক্ষান্তরে এই সমস্ত জাদু টোনা জীবনের সমস্যার সকল সমাধান মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে এর শেফায়ে কামেল আমাদের জন্য দান করেছেন। এবং তাছাড়া আমরা বিভিন্ন হাদিস শরীফ থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন জাদু টোনার ক্ষেত্রে কিংবা দুষ্ট জিনদের ক্ষেত্রে বা তাদের প্রতিরোধ করার জন্য অনেক ব্যবস্থা আমাদের জন্য রেখে দিয়েছে। আমরা যারা এগুলো নিয়ে রিসার্চ করি তারা জানি, পক্ষান্তরে যারা এগুলো রিসার্চ করে না তারা জানে না। আজকে আমি আপনাদের সামনে সেই বিষয়গুলোই সুন্দরভাবে তুলে ধরব যে কিভাবে আমরা বিভিন্ন শয়তান জিন বা জাদুকে নষ্ট করব। তো আজকের স্পেসিফিক বা মূলত বিশেষভাবে যে আলোচনা, সেই আলোচনার বিষয়বস্তু হচ্ছে যখন কেউ চালান জিন লাগিয়ে দেয় বা বিভিন্ন কারণে কোনো জিন যখন কাউকে আক্রমণ করে, সেই দুষ্ট জিনকে অনেকভাবে তদবির করার পরও, চিকিৎসা করার পরও, ভালোভাবে বোঝানোর পরও যখন যেতে চায় না, তাকে কিভাবে আগুনে জ্বালিয়ে দেওয়া যায় বা দেওয়া হবে বা আগুনে জিনকে আগুনে জ্বালানোর দোয়া সম্পর্কে আমি আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। বিভিন্ন হাদিস বিশারদগণ এই ইসমে আজমটাকে বেশি প্রাধান্য দিয়েছে। আমি আবারও বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারিকা লাকাল মান্নান বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই ইসমে আজমের মাধ্যমে অনিষ্টকারী জিনকে, শয়তান জিনকে আগুনে জ্বালিয়ে দেওয়া যায়। তাছাড়া এই ইসমে আজম পাঠ করে আপনি যে কোনো দোয়া করলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত কবুল করে। সম্মানিত বন্ধুগণ, তবে একজন জিনকে জবাই করতে যান কিংবা বোতলে বন্দি করতে যান কিংবা যদি আগুনে জ্বালিয়ে দিতে যান, অবশ্যই আপনার একটা জিনিস সবসময় মাথায় থাকতে হবে, আপনি যে আমেল ব্যক্তি অর্থাৎ যে এই যে আমলগুলো করে তাকে অবশ্যই একজন ইমানদার, পরহেজগার, মুত্তাকিন ব্যক্তি হইতে হবে এবং সেই ব্যক্তিকে ইসলামের পরিপন্থী কোনো কাজ করা যাবে না। পবিত্র কুরআন, হাদিস সমস্ত কিছুর উপর পূর্ণাঙ্গ ইমান থাকতে হবে। বিন্দুমাত্র সন্দেহ থাকলে আপনার কোনো কাজে আসবে না। শুধু পুরা কুরআন যদি আপনি হাজার বারো খতম দেন, যদি আপনার ইমানের ঘাটতি থাকে কোনো কাজে আসবে না। তাছাড়া একজন জিনকে বোতলে বন্দি করতে গেলে যে কিছু, বা জিনকে আগুনে পুড়াইতে গেলে বা ধ্বংস করতে গেলে, জবাই করতে গেলে তার পরবর্তীতে আপনার যে রিয়াকশনগুলো হতে পারে, তার ফ্যামিলি, জিনের পরিবারের লোকজন আপনাকে আক্রমণ করতে পারে, আপনার ফ্যামিলির লোকজনকে আক্রমণ করতে পারে, এই ঝামেলাগুলো যদি আপনি মোকাবিলা করতে পারেন তাহলে আপনি এই কাজে যাবেন। ইউটিউবে দু একটা ভিডিও দেখে কখনো আপনারা এই কাজে যাবেন না, এটা আমি বারবার আপনাদের অনুরোধ করি। তো সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি আজকে এখানেই শেষ করতেছি। পরবর্তীতে আরও অন্য কোনো পর্বে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।